সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে।
হচ্ছে
আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, তবে একেবারে শুকনো হাড্ডিসার বলা যাবে না, মোটামুটি আমরা দেখছি শরীরে যথেষ্ট পরিমাণ কিন্তু গোস্ত আছে।
রিসিভ কর, রিসিভ নাই করতে ভালো।
তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। শুক্রবার আঠাইশ জুলাই দুই হাজার তেইশ আজ আমরা এপাশে রফিকুল ভাইকে দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলে নাই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই বলেন, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
ভাই আজকে ভাই গরু কম আছে ভাই।
গরু কম বলতে কয়টা?
হ্যাঁ কম আছে বলতে কাছে প্যাকেজটা কমে দিছি, বারো তেরো টাকা দেয়নি, আজকে নয়টা দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নয়টা।
হ্যাঁ নয়টা।
মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ সুস্থ সবল, আর তারপরে সব মাংস ধরা।
সব মাংস ধরা এবং সুস্থ সবল,
হ্যাঁ জি জি, একদম যে হাড্ডিটা না তা না,
একেবারে হাড্ডিও না, একেবারে যথেষ্ট পরিমাণ গোস্তও না, মানে মোটা তাজার জন্য উপযোগী।
না না না, এটা মিডিয়াম। জি জি, এগুলো দুই মাসের মধ্যে হয়ে যাবে।
দুই মাসে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দুই মাসে প্রস্তুত হয়ে যাবে। দেখেন
আচ্ছা, এখন আমাদের বলেন তো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে এগুলো?
এটা এবার আছে ভাইয়া সত্তর প্লাস আসবে।
সত্তর কেজি প্লাস।
হ্যাঁ প্লাস আসবে। দেখেন
আচ্ছা আচ্ছা, সত্তর কেজি প্লাস গোস্ত হতে পারে, মানে কোনোটা বেশি কোনোটা কম, দিয়ে অ্যাভারেজে সত্তর কেজি।
দেখেন দেখছেন দেখছেন বডি দেখছেন, এই যেরকম। হ্যাঁ এই যেরকম এই গরুটা, এই গরুটা দুই মণ প্লাস আছে, দুই মণ প্লাস আছে।
হ্যাঁ, এই গরুটা দুই মণ প্লাস আছে। আচ্ছা, এটা দুই মণ প্লাস, মানে এগুলো চোখের আইডিয়া
হ্যাঁ জি জি। আর চোখের আইডিয়া বলতে কি না হবেই, কম হবে না, কারণ দেখেন না আপনি, দেখেন না বডিটা দেখেন, এটা ডবল বডি গরু আর মাংস লাগানো আছে।
হবেই। হ্যাঁ, বডিটা বেশ চওড়া, মাংস লাগানো আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ প্রথম নম্বর।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার, দেশি না, একেবারে টকটকে লাল কালার।
হ্যাঁ দেশি, সব দেশি গরু। আর লাল কালার দেখেন, দেখেন তোলা দেখেন, খুব সুন্দর গরু এটা,
সরা দেন দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি, তলা টলা সব কিছুই ওকে, সব কিছুই সুন্দর।
সুন্দর গরু, এক নম্বর দেশি।
এক নাম্বার, যাতে দেশি, সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
বয়স বললেন কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আচ্ছা, চলেন দুই নাম্বার চলে যাই।
এই যে দুই নম্বর দেখেন,
এই যে দুই নাম্বার, এটার বয়স,
এটার বয়স আপনার এটা চার চার দাঁত, চার দাঁত দেখেন।
এটা চার দাঁত, এটা চার দাঁত বয়স, সিরিয়ালের দুই নাম্বার।
কোন জায়গা চার দাঁত দেখেন,
তাহলে এটা চার দাঁত বয়স, দেশি,
কাটে দিস. হ্যাঁ দেশি গরু ভাইয়া।
দেশি গরু।
এই দেখেন চাম দেখেন, চামড়া লুজ।
চামড়া কি দেখলেন? লুজ না, ঠিক আছে, রসুনের চোচার মতো ডবল বডি, পিছনটাও বেশ ঠিক আছে, পিছনটাও বেশ ভালো, খুব সুন্দর গরু।
হ্যাঁ যে পাতলা দেখছেন, যে উষ্ণ চোচা মতো পাতলা, এটা ডবল বডি গরু। পিছনটা দেখেন গরু, পিছনটা খুব ভালো গরু। হ্যাঁ খুব সুন্দর গরু।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে প্যাকেজের রেট কেমন রেখেছেন?
আজকে প্যাকেজের রেট রাখছি ভাইয়া, সীমিত রেট দিচ্ছি, কারণ প্যাকেজ আমার দেওয়া মাত্র যেন সারা চলে যায়, কারণ আমার প্যাকেজ থাকে না, কারণ আমি সীমিত সীমিত লাভে দেই, কারণ অল্প লাভে দেই আর সেল বেশি হয়।
সীমিত চলে যায়, থাকে না, সীমিত লাভে সেল বেশি। আচ্ছা, কত সেটা আমরা জানতে চাই।
এটা আজকে রাখছি ভাইয়া তেতাল্লিশ হাজার দুইশো করে, দুইশো এভারেজ।
তেতাল্লিশ হাজার দুইশো, তাহলে অ্যাভারেজ তেতাল্লিশ হাজার দুইশো,
দেখেন দুই মন প্লাস, দেখেন রিসিভ কর।
দুই মন প্লাস। আচ্ছা, দুই মন প্লাস তেতাল্লিশ হাজার দুইশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তিন নাম্বার দেখে নেই। ও, এই দুই নাম্বারটা বয়স কয় দাঁত বললেন?
এই যে তিন নাম্বার দেখেন, এটা চার দাঁত, দেখেন চার দাঁত।
চার দাঁত। এটা তিন নাম্বার, এটার বয়স
তিন নাম্বার দেখেন, এটা এটা চার দাঁতের উপর খিল ফুটছে।
চার দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, জোয়ান না, চার দাঁতের উপর খিল ফুটছে, ছয় দাঁত হবে।
ও, ছয় দাঁত, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
দেখেন,
হ্যাঁ, দেশি, দেশি,
হ্যাঁ হ্যাঁ দেখ,
দেশি, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কেউ যদি চায় রফিকুল ভাই এগুলো থেকে কি বাচ্চাও নিতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাআল্লাহ এগুলো বাচ্চা নিতে পারবো ভাইয়া।
বাচ্চাও নেওয়া সম্ভব, আবার মোটা তাজাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ এগুলো বাচ্চা নেওয়া যাবে, এখনো তিনটা চারটা করে বাচ্চা নেওয়া যাবে।
এখনো তিনটা চারটা করে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে। দেখেন গরু এটা তিন নাম্বার গরু, দেখেন সব গরু কালারফুল গরু, দাড়ি দাড়িটা লম্বা আছে গরু, খুব সুন্দর গরু।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? তিন নাম্বার, তিন নাম্বার, সবগুলো কালারফুল, গাড়িটা লম্বা আছে। চার নাম্বার, এর যে ফের সিংয়ের গেটা, ওরে বাবা, হ্যাঁ অনেকে চাই,
চার নাম্বার দেখেন, সিংহের দেশি গরু না, দেশি গরু এইগুলা সিং অনেকে চায়, কিন্তু গরু খুব মাথা, শিং মাথা খুব ভালো গরু।
সিং মাথা খুব ভালো। এটা চার নাম্বার, এটা বয়স,
চার নাম্বার গরু দেখো, বন্ধ করে দিই,
এটার বয়স,
কাটি কাটি দিতেন। এটার বয়স আপনার ভাই ছয় দাঁত, ছয় দাঁত দেখেন গরু।
এটার বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দেশি, সুস্থ সবল।
হ্যাঁ দেশি গরু, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন দেখেন না চামড়া, চাম পাতলা ভাইয়া।
চামড়া কি দেখলেন?
আর দেখেন এই যে ওলানটা দেখেন, দেন ওলানটা বড় আছে না, দেখছেন ওলান?
চাম পাতলা, ওলানটা, ওলানটা বড় আছে। হ্যাঁ, না ঠিক আছে।
দেখেন গরু ফাললে খুব সুন্দর গরু।
তাহলে এটা চার নাম্বার।
হ্যাঁ ভাই চার নাম্বার,
আচ্ছা, পাঁচ নাম্বার চলে যায়। এটা তো ক্রস মনে হয়, পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নাম্বার করো।
হ্যাঁ, হালকা ক্রসের পার্সেন্টেজ আছে,
এটা হালকা করে যে পার্সেন্ট আছে, কিন্তু এই গরুটা বাড়তি হবে খুব, এটা বিশাল গরু বাড়তি হবে।
বাড়তি হবে খুব। সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
কারণ পাঁচ নাম্বার, কারণ গরু ব্যবসা করলে ভাই প্রতি রকমের গরু রাখতে হবে, কিন্তু গরুরা দেশি থাকে এটা বাড়তিটা বেশি হবে, ফ্রেম বেশি হবে, ফ্রেমটা লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়তিটা বেশি হবে, ফ্রেমটা লম্বা আছে।
তা একবারে গেলাম দেখলাম ওই দুইটা আছে, দুইটার সঙ্গে বলছে ভাই এটা বিক্রি করবো, তা চিন্তা করলাম ওগুলো থেকে এটা আরো ভালো বেশি, তাহলে এটা নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো ভালো, এই জন্য এটাও নিয়ে নিলেন।
জি জি, এটার বয়স আপনার চার দাঁত, চার দাঁত দেখেন।
এটার বয়স, এটার বয়স চার দাঁত। আচ্ছা, তার মানে বাচ্চা নেওয়াও সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ শিং মাথা দেন, বাচ্চা ছিল, বাচ্চা দেয়নি আমার, বাচ্চাটা মায়ের সমান হয়ে গেছে।
শিং মাথা সুন্দর, বাচ্চা দেয়নি। আচ্ছা আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা ছয় নাম্বার,
কিছুক্ষণ পরে ফোন দিয়ান, কিছুক্ষণ কিছুক্ষণ পর দিয়ান, উনি
হ্যাঁ ভাই এটা ছয় নাম্বার ভাই।
ছয় নাম্বার।
এই দেখেন গরু মাথা দেখেন, চাম পাতলা দেখেন, দেখেন এক দাঁত, চার দাঁত দেখেন, দেশি গরু দেখেন, মাথা দেখেন, হ্যাঁ খুব সুন্দর গরু।
হ্যাঁ, মাথাটা সুন্দর, চাম পাতলা, চার দাঁত, দেশি, দেশি, মাথাটা সুন্দর। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা, ছয় নাম্বার।
ছয় নাম্বার দেখেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
সব তো সুস্থ সবল।
দেখেন না গরু, এই দেখ দেখছেন চাম্পাটা দেখেন না, ঝিলে দর্শক ভাইদেরকে দেখেন এটা কি দেখছেন, তাহলে কত মোটা হবে গরুটা, আর ডাইটা লম্বা আছে।
চামড়া কি দেখলেন, ঢিলা? হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, গাড়িটা লম্বা আছে।
দেখেন না গরু, কাঁচা কাঁচা গরু।
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা। এটাকে সরা দেন দেখি, সাত নাম্বার দেখে নেই।
হ্যাঁ দেখেন,
এটা সাত নাম্বার।
এই সাত নাম্বারটা দেখেন, এই সাত নাম্বার দেখেন গরু ওয়ার্ড দেখবেন, দেখছেন, দেখেন ওয়ার্ড দেখেন।
হুম, হোয়াইটটা আছে ভালো। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ইনশাআল্লাহ। দেখেন না গরু, কোনো সমস্যা নাই, গরু কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো, একেবারে নিখুঁত,
নিখুঁত লাল কালার, টুসটুসে লাল কালার গরু দেখেন, দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে দেখেন।
লাল কালার টুসটুসে। সিরিয়ালের আচ্ছা সাত নাম্বার এটা না?
হ্যাঁ এটা সাত নাম্বার,
সাত নাম্বার সরাই দেন। এটা সাত নাম্বার।
সাত নাম্বার,
আর এটা হচ্ছে আট নাম্বার।
এটা আট নাম্বার দেখেন,
হ্যাঁ, এটা তো দেশি, দেশি ঢিলা,
এটা দেশি। এই দেখেন চাম, এই দেখেন গোস্ত কত উঠে আছে দেখেন গরুটা, দেখেন এই গরু দেখেন, এটা দুই মণ প্লাস আছে, প্লাস।
গোস্ত আছে মোটামুটি। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা, দুই মণ প্লাস আছে সিরিয়ালের আট নাম্বার। এগুলো হচ্ছে চোখের আইডিয়া, হয়তো বা দু চার পাঁচ কেজি কম বেশি হতে পারে, দু এক কেজি হবে।
চোখের আইডিয়া বলতে কি দুই এক কেজি না পাঁচ কেজি হবে না, হয়তো দুই এক কেজি হবে, আর বেশি হবে না। নাহলে আমরা কিসের জন্য ব্যবসা করলাম?
না না ঠিক আছে, হ্যাঁ ব্যবসা হেরে যাবে।
কারণ ব্যবসাদারের মাপ যদি ফেল হবে তাহলে তো ভাই ব্যবসা করা যাবে না, হেরে যাবে।
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার। আর সর্বশেষ নয় নাম্বার এটা।
হ্যাঁ আট নম্বর, এই যে নয় নাম্বার দেখেন, এইটা একটু কম আছে, এটা কম আছে।
হ্যাঁ, এটা একটু কম আছে, লাল কালার,
হ্যাঁ হ্যাঁ লাল কালার। এই গরুটা, এই গরুটা আপনার এই বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত।
বয়স চার দাঁত বয়স। আচ্ছা, সিরিয়ালের ওলানটাও সুন্দর আছে।
দেখেন এই ওলান দেখেন, এই দেখেন ওলানটা দেখছেন, দেখেন আরো বাচ্চা নেওয়া যাবে দেখেন।
না ঠিক আছে, সিরিয়ালে আরও বাচ্চা নেওয়া যাবে। বয়স চার দাঁত বললেন, তাহলে এটা হচ্ছে চার দাঁত, সর্বশেষ নয় নাম্বার।
হ্যাঁ চার দাঁত, নয় নাম্বার।
আর এটা হচ্ছে আট নাম্বার, এটা বয়স বললেন
এইটা বসে আপনার চার দাঁত দেখেন।
চার দাঁত, এটা সাত নাম্বার।
হ্যাঁ এটা সাত নাম্বার,
আর এটা হচ্ছে ছয় নাম্বার,
ছয় নাম্বার
এটা পাঁচ নাম্বার,
কালার দেখছেন গরু, খুব সুন্দর গরু।
এটা চার নাম্বার, আর এটা তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা রফিকুল ভাই, তাহলে আজকে হাড্ডি সারের প্যাকেজ মোটামুটি হাড্ডি সার একেবারে বলা যাবে না, গোস্ত শরীরে কিছুটা একটু
হ্যাঁ জি জি। কারণ এগুলা গরু যারা পালবে এগুলা অল্প দিনে হয়ে যাবে, কারণ এগুলা সময় বেশি লাগবে না।
হ্যাঁ অল্প দিনে, সময় বেশি লাগবে না, তিন মাস লাগে, দুই মাসের মধ্যে তৈরি হয়ে যাবে।
যেটা হাড্ডি সার ওটাকে তিন মাস লাগে, আর এটা দুই মাসের মধ্যে তৈরি হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ, এটা দুই মাসের মধ্যে বিক্রি করে আবার আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবার আসতে পারবে।
জি
এখন এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় সার দেওয়া যাবে, হাড্ডি সার চাইলে হাড্ডি সারও দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি সার চায় সারও দেওয়া যাবে, সারও আছে, ভিতরে সার আছে, হাড্ডি সারও দুইটা দেওয়া যাবে, দুই জিনিসই আছে। জি জি হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
এখন যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই। Zero one seven one seven one five two eight double four.
কেউ যদি তিরিশটা চায় তিরিশটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, তিরিশটা চাইলে তিরিশটা দেওয়া যাবে।
হ্যাঁ জি জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ছবি নেবেন?